হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, সেটা থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যারা স্থলপথে ইন্ডিয়া ভ্রমণ করি, মানে তাদের এখন ভোগান্তির কোনো শেষ নাই। এখন ইমিগ্রেশন কাজ শেষ করতে প্রায় তিন থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায়। প্রতিটা স্থলপথে এখন হিউজ ভিড়, মানে খুবই ভোগান্তি। এই গরমে মানুষের মানুষ কিন্তু ইমিগ্রেশনের কাজ শেষ করতে যেয়ে অসুস্থ হয়ে পড়তেছে। মিনিমাম তিন থেকে পাঁচ ঘন্টা, মানে কম করে হলেও আপনি তিন ঘন্টার আগে ইমিগ্রেশন শেষ করতে পারবেন না, আর বেশি হলে পাঁচ ছয় ঘন্টাও লেগে যায়। তো আমি আজকে এই ভিডিওটাতে আপনাদের একটা রাস্তা দেখাবো কিভাবে আপনারা দ্রুত ইমিগ্রেশনের কাজ শেষ করে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আমি একটা এমন একটা বাসের সার্ভিসের কথা বলবো যে বাসে গেলে আপনি ভিআইপি ইমিগ্রেশন পাবেন, তিরিশ মিনিটের মধ্যে আপনার ইমিগ্রেশন শেষ করে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। ঢাকা থেকে অনেকগুলো বাস কিন্তু কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায়। সে বাসগুলো, অনেক বাস আছে যেটা সরাসরি কলকাতায় যায় না। তারা কি করে, ঢাকা থেকে বেনাপোলে যায়, বেনাপোলে যাত্রী নামিয়ে ওই পাশে আরেকটা বাস দাঁড়িয়ে থাকে, এই পাশে ইমিগ্রেশন যাত্রীগুলো ইমিগ্রেশনের কাজ শেষ করে ওই পাশে যে অন্য বাসে ওঠে, তাদের একটা কোম্পানির বাস দাঁড়ায় থাকে, সেই বাসে যে তারা উঠে পড়ে। কিন্তু আমি আজকে যে বাসের কথা বলবো তারা সরাসরি কলকাতায় যায়। ঢাকা থেকে যে বাসটাই আপনাকে নিয়ে যাবে সেই বাসটাই আপনাকে কলকাতা একদম ধর্মতলা বা মার্কিস স্ট্রিটে আপনাকে নামাবে। সে বাসটা হলো শ্যামলী এনআর ট্রাভেলস। এই বাস আপনার ঢাকা থেকে সকাল এবং রাতে কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায়। সকাল সাতটা থেকে সাড়ে সাতটা এবং রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই বাসে আপনার বিয়াল্লিশ জন যাত্রী থাকে। এই বিয়াল্লিশ জন যাত্রী একটা ভিআইপি ইমিগ্রেশন পায়। তাদের কখনো ওই ইমিগ্রেশন লাইন ধরা লাগে না, খুব সহজে তারা ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারে। ঢাকা থেকে এই বাস আপনার কমলাপুর থেকে ছেড়ে যায়। আপনি আপনি কমলাপুর থেকেও টিকিট নিতে পারেন, আবার অনলাইনেও টিকিট নিতে পারেন। পাঁচ থেকে সাত দিন আগে টিকিট কেটে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা, ভালো সিট আপনি পাবেন। ঢাকা থেকে যখন এই বাসটা কলকাতার উদ্দেশ্যে ছাড়ে, বাংলাদেশে এই প্রান্তে তারা তারা দুই জায়গায় একটা যাত্রা বিরতি দেয় এবং ওই পারে যে আরেকটা জায়গায় যাত্রা বিরতি দেয়। মোট তিনবার যাত্রা বিরতি দিয়ে এরা কলকাতায় যেয়ে পৌঁছায়। আর এই ধর্মতলা বা মার্কেট স্ট্রিটে এদের শেষ স্টপেজ। আপনি আপনার ইচ্ছা মতো জায়গায় আপনি না নামতে পারেন, সেটা ধর্মতলা নামতে পারেন, মার্কেট স্ট্রিটেও আপনি নামতে পারেন, বা এর আগে পরে আপনি যেখানে নামতে চান ওরা কিন্তু আপনাকে নামিয়ে দিবে। এই বাসে গেলে আপনি সবচেয়ে বেশি যে সুবিধাটা পাবেন সেটা হলো ইমিগ্রেশনে কোনো হ্যাসাল হয় না, কোনো ভোগান্তি হয় না। ইমিগ্রেশন অফিসার আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করবে না, আপনি কত টাকা নিচ্ছেন, কি করতেছেন না করতেছেন, কোনো কিছু জিজ্ঞেস করবে না। আপনাকে সুন্দরভাবে তাকে তারা ছেড়ে দেয়, কোনো কিছু জিজ্ঞেস করে না এবং খুব দ্রুত, আপনার কোনো লাইন ধরা লাগে না। এই বাসের একটা এই বাসের মেইন বৈশিষ্ট্য হলো যারা এই বাসের যে বিয়াল্লিশ জন যাত্রী তাদের কোনো লাইন ধরা লাগে না, তারা হলো ভিআইপি ইমিগ্রেশন পায়। তারা যাবে বাস থেকে বেনা, যারা যাবে বেনাপোলে নামবে, নেমে ইমিগ্রেশনের কাজ শেষ করে ওই পারে বাস দাঁড়িয়ে থাকে, ওই পার ওই বাসে আবার উঠে পড়ে। খুব সহজে কিন্তু ইমিগ্রেশনের কাজটা শেষ করে তারা ইন্ডিয়াতে প্রবেশ করে। এই বাসে গেলে আপনি আর কি কি সুবিধা পাবেন? আপনি যদি ভ্রমণ ট্যাক্স বা পোর্ট ট্যাক্স যদি না দিয়ে থাকেন তো এই বাসের যে সুপারভাইজার থাকে তাকে বললে কিন্তু আপনার পোর্ট ট্যাক্স এবং ভ্রমণ ট্যাক্স আপনাকে সেই নিজেই তার আপনার পাসপোর্ট নিয়ে সেটা জমা দিয়ে দিবে। তার জন্য কিন্তু আপনার লাইন ধরতে হবে না, সেই সব কিছু করে দিবে। আর একটা বড় সুবিধা পাওয়া যায়, যেটা হলো আপনি যত টাকাই নেন না কেন আপনি এরাই আপনাকে আপনাকে সেই টাকা থেকে রুপিতে কনভার্ট করে দেয়। এই টাকার জন্য আপনার কোনো মানি এক্সচেঞ্জ ঘরে যাওয়া লাগে না। আপনার বাসের যে সুপারভাইজার থাকে, জাস্ট আপনি তাকে বলবেন যে আমার এত টাকা আছে, সে আপনাকে একটা রেট দিবে। হ্যাঁ, সে যত টাকা হোক না কেন আপনাকে সেই টাকাতে রুপি কনভার্ট করে দিবে। তার জন্য কিন্তু আপনার কোথাও যাওয়া লাগবে না, সেই সব কিছু অ্যারেঞ্জ করে দিবে। এরপর আপনার ইমিগ্রেশন অফিসাররা কখনো জিজ্ঞেস করবেন আপনার কাছে কত টাকা আছে বা কি আছে। আমরা যদি ক্যাশ টাকা নিয়ে যাই দশ হাজার টাকার বেশি আমরা কিন্তু নিয়ে যেতে পারি না, এটাই হলো নিয়ম। কিন্তু এখানে আপনি দশ দশ হাজার কেন, অনেক বেশি টাকা নিলেও আপনাকে কেউ কোনো কিছু বলবে না বা কোনো ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করবে না। এ একটা আপনি সুবিধা পাবেন। শ্যামলী এনআর ট্রাভেলস সকাল সাড়ে সাতটায় যে বাসটা ঢাকা থেকে ছেড়ে যায় সেটা কলকাতায় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আপনার মার্কেট স্ট্রিট বা ধর্মতলায় যে পৌঁছায় যায়। এখন আমি বলি এই বাসের ভাড়া কত। আপনারা যদি এই বাসে ভ্রমণ করতে চান বা এই বাসে বাংলাদেশ থেকে কলকাতা যেতে চান তাহলে আপনাকে ভাড়া দিতে হবে জনপ্রতি একুশশো টাকা। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। তা আবার নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর একটু যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।